বগুড়ার দই বলে বিক্রি করছেন কেন? বগুড়ার থেকে আপনাকে বলেছে, নিশ্চিত করেছে যে বগুড়া খেতে ওগুলো পচা মেয়াদ উত্তীর্ণ খেজুর মনে হচ্ছে।
না স্যার, ওই যে আজকে স্যার, এই যে
কই দেখান তো, ডেট দেখান আমাকে। লেখা production date, expiry date কই লেখা তো নাই, ডেট তো লেখা নেই। এগুলো পুরাতন স্টক থেকে আপনাকে বের করে আনে দিছে, এগুলোর কোনো মেয়াদ টেয়াদ কিছুই নেই। এই ধরনের গোপন কোড আপনি কেকের মধ্যে শুরু করছেন। এদিকে আসেন, এটা কি? এখানে কি বলের মধ্যে কি
স্যার আপনার চিকেনগুলো প্রসেসিং করে রাখি যে
কবের
এটা
চিকেন প্রসেসিং করে রাখেন? এগুলো কি দই কোথা থেকে আনেন? বগুড়ার দই কোত্থেকে আসে?
স্যার
বগুড়ার দই বগুড়ার থেকে?
স্যার এক লোক দিয়ে যায় আমাদের
কে বগুড়ার থেকে আপনাকে বলেছে, নিশ্চিত করেছে যে বগুড়া?
আমরা রাখি।
তা আপনি বগুড়ার দই বলে বিক্রি করছেন কেন? সে বগুড়ার থেকে আনছে, আপনাকে কোনো প্রমাণ আছে? কি সব জিনিস রাখছেন এখানে? এখানে দই রাখছেন, এখানে এই যে কাঁচা মাংস রেখে দিচ্ছেন, ওদিকেও দেখলাম
এটা হচ্ছে স্যার ওই যে আইটেমগুলো
কোথা থেকে সংগ্রহ করেন এগুলো
স্যার তো লেখা আছে,
জিনিস? বিস্কিট, খেজুর কবের
কিন্তু স্যার এই যে আজকে স্যার
কে দিয়ে গেছে? ডেট কোথায়? এই প্যাকেটে তো ডেট নেই। এই যে দেখে তো এগুলো পচা মেয়াদ উত্তীর্ণ খেজুর মনে হচ্ছে।
না স্যার, ওই যে আজকে স্যার এই যে
কই দেখান তো, ডেট দেখান আমাকে। হুম, কোথায়? গসা দিয়ে তুলে ফেলছেন।
না স্যার, এগুলো
এই যে লেখা production date, expiry date কই লেখা তো নাই, ডেট তো লেখা নেই।
আজকে যেটা দিচ্ছি স্যার
এগুলোতে আছে? কারা দিয়ে যায় এগুলো? হুম, এই যে নাই, নাই তো। এগুলা পুরাতন স্টক থেকে আপনাকে বের করে আনে দিছে, এগুলার কোনো মেয়াদ টেয়াদ কিছুই নেই। এই যে অপশন আছে কিন্তু লেখা নাই, আছে কিছুই নেই। খেজুর দেখেই তো এই যে দেখেন আপনি, আমি এদিকে আসেন, এই দেখেন।
এটা স্যার, এই যে স্যার অক্টোবর 27 এক্সপায়ারি ডেট।
কি? অক্টোবর 27, কই এক্সপায়ারি ডেট কই?
জি স্যার, এই যে স্যার এক্সপায়ারি ডেট অক্টোবর 27, সবগুলোই স্যার আছে এগুলা।
হ্যাঁ,
এই যে স্যার,
এটার কোথায়? এটার
এটা স্যার ওই যে আমরা আপনার ওই লেভেলটা আমরা এইভাবে রাখছি তো, ওইটা ঠিকই আছে।
আচ্ছা দেখান না, এটা দেখান না।
এই যে স্যার 27, অক্টোবর 27।
কত? হ্যাঁ, তাহলে অক্টোবর 27 হলে খেজুরটা দেখেন আপনি, এটা দেখেন, এটা পচে কি অবস্থা হয়েছে দেখেন, দেখেন।
খেজুরের অবস্থা দেখেন, পোকা পোকা খাওয়াটা।
স্যার এটা হচ্ছে পোকা স্যার, এটা হচ্ছে আপনার ওই যে প্যাকেটটা, প্যাকেট কোয়ালিটি হয়তো
এটা প্যাকেজিং করে আপনার শুধু কি কোয়ালিটি, এটার নাম কি খেজুরের? কত করে বিক্রি করবেন এটা?
এটা স্যার 700 টাকা।
কসমেটিক্স আপনাদের? ওই নান এগুলো নামান, নান নামান, একই দোকান না?
জি।
এই যে এই সাবানগুলো ইম্পেরিয়াল লেদার, এগুলো বের করেন। কোথায় থেকে আনেন এগুলা? বের করেন, অন্যগুলো বের করেন। তো আমাদের দেশের না, বাইরের না এগুলা?
জি ভাই,
কোথায় পান আপনারা এগুলা? এটা পালমোলিভ, এটা নাম করেন, কোনোটাই আমাদের দেশীয় না।
এগুলো বেশিরভাগ গুলশান থেকে আনা হয়েছে।
হ্যাঁ, গুলশান থেকে আনেন? কোন দোকান থেকে আনেন গুলশান?
আমাদের সে মেমো আছে এগুলো।
ওই স্কিন শাইনগুলো বের করেন। স্কিন শাইনগুলো কোথায় রাখছেন? এই যে স্কিন শাইন, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এই যে আপনার এগুলো কিসের? এগুলা কি ইয়ে মেডিসিন না? ওটা ক্রিম? ওই যে সবুজ এবং ইয়েলো কালার, এগুলো সব বের করেন, সবুজ এবং ইয়েলো কালার এই ক্রিমগুলা। এই যে সবুজ কালার, এটা কি ব্যাটনোবেট ক্রিম না কি বলে এগুলা?
জি স্যার, ব্যাগটা পাচ্ছি
তো এই যে জিএসকে এর, এটা তো আমাদের না, জিএসকে তো এখন নাই, আছে?
স্যার।
কিন্তু সব বের করেন। ইয়েলো কালার গুলো বের করেন। এগুলো স্কিন ক্রিম না? এটা ডাক্তারের প্রেসক্রিপশন লাগে। আপনি কসমেটিক্সের দোকানে, মুদি দোকানে কেন রাখছেন এগুলো?
স্যার অনেকে চায় খাওয়ার জন্য আমরা কাস্টমার।
কে চায়? চাইলে আর সেই ফার্মেসিতে যাবে। এর পাশে, এটা ডান পাশের গুলো দেন। হ্যাঁ, এগুলা স্কিন শাইন, স্কিন শাইন বিক্রি করছেন।
এই যে স্যার,
ওই বিটে ওটা উপরেরটা কি? এই যে উপরে, এই যে ওটা, ওটা অ্যারাবিক লেখা, ওটা ডান দিকে, ডান দিকে টিপটা, হ্যাঁ ওটা কি?
এটা স্যার মুভ, মুভ স্যার,
কি এটা? মুভ। মুভ কোথাকার এটা?
দুবাই।
দুবাই। দুবাই থেকে এনেছে আপনি?
হ্যাঁ স্যার, অনেকে লাকি দিয়ে নিয়ে আসে
আমি আনছিলাম, আমি গেছিলাম দুবাই।
তো আপনি দুবাই থেকে কিভাবে আনছেন এগুলা?
আমি এই যে ঘুরতে গেছিলাম তো, আমার ভিসা আছে, আমি যে কটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ, তো ঘুরতে গেছেন, ঘুরবেন, যদি বাসা বাড়ির জন্য না বাসা থাকবেন, দোকানে কেন?
ভাবছি যে কিছু আনলে যদি 10 কেজি মাল আনলে যদি কটা টাকা হয়, এই জন্য আনতে গেছিলাম।
কেন এই টাকা দিয়ে আপনি কয়টার টাকা, এটা তো অবৈধ। কয়টার টাকার আশা আপনি কি দুবাই গেছেন এই জন্য?
তারপরে জানি না যে এটা আনা অবৈধ হলে আনতাম না।
দুবাই যাওয়ার উদ্দেশ্য কি এটা? ওই বিট এগুলো কি অরিজিনাল না নকল?
না স্যার,
কোন কোম্পানি?
এটা স্যার।
রেকিট ব্যান্ড কি জেরে দিয়েছে?
জি স্যার, জি স্যার।
শিওর?
হ্যাঁ, তো এটা তো আমাদের দেশীয় না। আমাদের দেশে আছে না রেকিট ব্যানকিজার?
এটা তো স্যার যে আপনার ডেটল কোম্পানি স্যার।
হ্যাঁ, রেকিট ব্যানকিজার, সেটা তো আমি জানি। হ্যাঁ, ওদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে আমাদের ওখানে।
স্যার এটা ওনাকে দিয়েছি।
এটার প্রাইস কত?
স্যার এটা 350 টাকা, 50 টাকা।
50। এর পাশে এগুলা কি? হ্যাঁ, এই ডান পাশে এগুলা বারকোড দেওয়া গুলো কি?
এগুলো স্যার মুখ।
দেখি, এই যে উনি না বললো না একটা দুইটা, আপনার কাছে তো অনেকগুলা অনেকগুলো আছে।
না, ওই যে তো ছয়টা আছে, দেখো তুমি দেখো দেখো। 6টা থেকে 7টা।
এরপরে ওই যে বড় প্লাস আমাদের দেশের না, এখানে যেগুলো আছে সবগুলা বাইরের। স্কিন শাইন টাইন এগুলো সব আমাদের, কোনোটাই আমাদের না। এই যে আপনার কাছে এগুলো সব বিদেশি প্রোডাক্ট, এখন অরিজিনাল কি নকল জানি না।
গুলশান থেকে আনাচ্ছে, আমরা নতুন দোকান নিচ্ছি তো আমরা বুঝি না, এই জন্য সমস্যা।
তাই গুলশান থেকে এগুলো অরিজিনাল কি নকল কেউ বুঝবেন? এটা কাউন্টারফিট প্রোডাক্ট হতে পারে।
না, নতুন তো আমি মালিক কিনেছি, তো আমি নিয়ে আমার ওয়াইফ কিনেছি। আমরা এই মনে হয় 4 মাস হয়েছে আমরা তো।
আপনার ওয়াইফ কি অরিজিনাল প্রোডাক্ট চিনে?
না, আমরা কিনি না বলে তো ওই যে যারা আছে, গুলশানে ভালো ভালো শপিং মল থেকে আমরা কিনি।
এগুলো ভালো কেউ সার্টিফাই করতে পারবে না। এগুলো কিছু কসমেটিক্স আছে, এগুলো বিএসটি এর মানছে ইয়ে লাগে, মান সনদ লাগে, ও টেস্টিং ল্যাবরেটরিতে টেস্ট করে।
জি স্যার, আমি তো জানি না, জানলে অবশ্যই ইনশাল্লাহ আমরা করতাম স্যার।
কেন ব্যবসা করেন আপনাকে জানতে হবে সেটা।
না, নতুন এই 3-4 মাস গেছে স্যার, আমরা জানি না।
এই দোকান 3-4 মাস হয়েছে।
জি স্যার।
এগুলো কি? এগুলো চকলেট কোথা থেকে আনছেন?
চকলেট।
দুবাই থেকে?
না, ওই গুলশান থেকে।
সবাই কি কায়দায়?
ওই যে গুলশান যে হোলসেল মার্কেট আছে,
এগুলোর গায়ে কোনো দাম নেই, যত কসমেটিক্স কোনোটার গায়ে এমআরপি নেই।
এগুলো এমআরপি দিয়ে আনা নয়।
এখানে আপনার এখানে কতগুলো সমস্যা, ওই যে খাবার দেখলাম, খাবারের সমস্যা, বার্থডে কে ডেট নাই, একটা কোড দিয়ে রাখছেন, ও দিয়ে বলতেছেন 8 তারিখ, এটা কি কাস্টমার বুঝবে? কেউ এই বার্থডে কেক নিয়ে তার বাসায় ফ্রিজে রাখতে পারে, এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে না। বগুড়ার দই বলে বিক্রি করছেন, এটা বগুড়ার বলে কোনো প্রমাণ নাই, বগুড়ার না।
দইটা আমরা বিক্রি করি না, দইটা আমরা লাচ্ছি বানাই।
এরপরে কসমেটিক জোনে গিয়েছি, অনেক বিদেশি কসমেটিক্স, ওই যে আপনার ফার্মেসির ওষুধও রেখে দিয়েছেন, ফার্মেসির ওষুধ বিক্রি করছেন।
জি জি আছে, হ্যাঁ। না, ওইটা তো ওষুধ তুমি রাখছো আনছো।
ওই যে বেটনোভেট ক্রিম তো ওষুধে, ওটা জিএসকে প্রোডাক্ট, বাংলাদেশে ডিমান্ড আছে, এটা নকল হইতে পারে।
আসলে স্যার আমি জানি না, জানলে আমি আর না, জানলে আমি এগুলা রাখবো না স্যার, আমি জানি না।
কেন জানেন না? আপনাকে আজকে 10,000 টাকা ফাইন করছি, আর এগুলো রাখবেন আনঅথরাইজড, আনঅ্যাপ্রুভাল কিছু আছে, কোনো পণ্য রাখবেন না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ আমি এগুলো আমি রাখবো না, আমি রাখবো না।
তো 10,000 টাকা জরিমানা দেন।
এই টাকাটা।